এই তো সৌদি আরবে বৃষ্টি, হয়তো এখন ঠান্ডার আগমন চালু হয়ে যাবে, বুঝছেন? এই যখন ঠান্ডা লাগতেছে, বুঝছেন? ঠান্ডা কিন্তু এসে পড়ছে। ও ও হাওয়া ঠান্ডা, এখন বাইরের হাওয়া প্রচুর ঠান্ডা। একটু হালকা বৃষ্টি পড়ছে, হালকা না ভালোই বৃষ্টি পড়ছে, দেখেন। এখানে তো মাটি নাই তো, সেজন্য একটু হালকা বৃষ্টি হলে অনেক সময় অনেক কিছুই দেখা যায়, বুঝছেন? এই যখন বৃষ্টি হলে হাঁটতেছি, উপভোগ করতেছি, কারণ বৃষ্টির আগমন আসলেই সৌদি আরবে ঠান্ডা আসে। ঠান্ডা না দিলে সৌদি আরবে বেশিরভাগ বৃষ্টি হয় আর কি। একটু বৃষ্টিটা বেশি হয়েছে, গাড়িটা পরিষ্কার হয়ে গেল, বুঝছেন? অ্যাম্বুলেন্স চলতেছে এরকম। এই তো কেমন হলো জানাবেন আপনারা। দেখেন ব্রিজের উপরে গাড়ি দিতেছে, অবশ্যই আপনারা এরকম ভাবে ভিডিও টিডিও বানাইবেন। সবাই একজন একজন পাশে থাকবেন, কারণ ফেসবুক ইউটিউব একজন একজনের পাশে থাকতে হবে। কারণ এই যে আমি বাইরের ভিডিওটা করছি, বুঝছেন, এই জন্য বাইরের সাউন্ড কিন্তু আসবে। এই জন্য আমি বলি যে বাইরের সাউন্ড ভিডিও করবেন, ঠিক আছে? ভিডিও করার পরে আপনারা কি করবেন, চেষ্টা করবেন ভয়েস রেকর্ড করার জন্য। ভয়েস রেকর্ডিং দিয়ে দিলে হয়, কারণ বাইরের সাউন্ডগুলো আসবে না, তো বাইরের সাউন্ড আসে তো সেই জন্য মুশকিল হয়ে যায়। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন। বৃষ্টিটা উপভোগ করতেছি, আপনাদেরকে দেখাইতেছি। যারা বাংলাদেশে আছেন, যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন প্রতিনিয়ত, অবশ্যই এরকমভাবে পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের পাশে থাকবো ফুল নিয়ে, ফুল নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো সবসময়। আমি তো চাই যে আপনাদের পাশে থাকার জন্য, আপনারা আমার পাশে থাকবেন। স্টার সেন্টার আমার শুধু আমার পাশে থাকলে হবে না, সবার পাশে থাকেন। স্টার সেন্টারের পাশে আমরাও থাকবো আপনাদের পাশে, কোনো সমস্যা নাই। কারণ অনেকদিন পরে বৃষ্টি দিচ্ছি তো, এই জন্য ভালো লাগে। বাংলাদেশে তো বৃষ্টি সবসময় করে, বুঝছেন? সেজন্য ভিডিও করলাম আর কি। এরকমভাবে সবসময় চেষ্টা করবেন একটু ভিডিও বাড়াইয়া দেওয়ার জন্য। চেষ্টা করবেন ডেলি ডেলি আপনারা একটা লং ভিডিও দেওয়ার জন্য, 3 মিনিট প্লাস 3 মিনিট। আমি প্রতিনিয়ত বলে থাকি যে, কারণ ছোটো ভিডিওতে কিন্তু অ্যাড হয় না। যদি আপনি মনিটাইজেশন পাইয়া থাকেন তো অবশ্যই আপনাকে লং ভিডিও আপলোড করতেই হবে, এছাড়া কোনো আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন না। আপনার ভিডিওগুলো দেখেন, সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করবেন।
20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 45 সেকেন্ড দেখে সেটা আপনার বন্ধ করে দেন কেন? অবশ্যই সবার ভিডিও দেখবেন, দেখার পরে আপনার সুন্দর সুন্দর মন্তব্য করবেন। মন্তব্য করলে তো আপনার পরিচিত বাড়বে। বুঝছেন? আমার বিড়ালটা, আমি এখানে ভিডিও করতেছি, আমার বিড়াল এখানে এসে পড়ছে আমার সাথে সাথে। কারণ যে কোনো জিনিসকে আপনি মহব্বত করবেন, সে আপনাকে ভালোবাসা দিবে, বুঝছেন? তো ফেসবুকও এরকমই। ফেসবুকও দেখছি যারা একজন একজন কমেন্ট করেন, তেই আপনি সফলতা পাইবেন। কমেন্ট না করে যদি ঘরে বসে থাকেন, তো কিন্তু আপনি কখনো সফলতা পাবেন না। সফলতা পাইতে গেলে কমেন্ট করতে পেরেছেন আগে। কমেন্ট ছাড়া কোনো বিকল্প নাই, বুঝছেন? আমি দেখছি যেদিন কমেন্ট না করে কেউ আমাকে কমেন্ট করে, যারা আমাকে প্রতিনিয়ত করে তারা নতুন নতুন হয়তো আসে না, অনেক সময় আপনাদের কাছে হয়তো ভিডিও জানা, তাই বলি অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন একজন একজনের পাশে থাকবেন। আমি কিন্তু একটু ভিডিওটা লম্বা হইতাছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে আমি রাত্রের বেলা ভিডিওটা করলাম আর কি, এই যে বৃষ্টি উপভোগ করলাম, বুঝছেন? ভালো থাকেন, 4 মিনিটের উপরে হয়ে গেছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা। জানি না এই ভিডিওটা আমি দিব কিনা, যদি দিই তারপরে আপনারা দেখেন, আপলোড দিলে। পাশে থাকেন, আল্লাহ হাফেজ।